এই দুই প্লেট ঝালমুড়ি দে তো।
সরি, আমি দিতে পারবো না,
কি বললি তুই?
আমি দিতে পারবো না। আরে এসব কি অসভ্যতামি হচ্ছে? তুমি আমাকে থাপ্পড় কেন মারলে?
আমি তোকে থাপ্পড় দিয়েছি কারণ তুই আমাকে ঝালমুড়ি দিতে চাচ্ছিস না তাই।
আমি তো এখানে কাজ করি না, তো আমি কিভাবে ঝালমুড়ি দিব?
ও আচ্ছা, ঝালমুড়ি বেচে খাস আবার বড় বড় কথা বলিস? তাড়াতাড়ি ঝালমুড়ি বানিয়ে দে, তা না হলে আরো একটা থাপ্পড় দিব।
তুমি তো অনেক বেয়াদব দেখছি, তোমার মধ্যে কি একটু সভ্যতা নেই যে কার সাথে কিভাবে কথা বলতে হয়?
তুই না মুখ সামলে কথা বল। আজ পর্যন্ত কোনো দোকানদার আমাদের সাথে খারাপ ব্যবহার করার ক্ষমতা পায়নি।
এই থামো। প্রথমত এই দোকানটা আমার না, আর এই দোকানটা যদি আমার হতেও তারপরেও তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না।
অত ডায়লগ মারিস না, চুপচাপ ঝালমুড়ি বানিয়ে দে।
এই, আমি তোমাদেরকে বললাম না যে আমি ঝালমুড়ি দিতে পারবো না, তোমরা কি একবারে কথা বোঝো না?
তোকে যেটা বলছি সেটা কর। তুই জানিস না আমি তোর কি অবস্থা করতে পারি, আর তুই জানিস না আমি কে।
ও আচ্ছা তাই, কে তুমি? কোথাকার মহারানী?
তুই জানিস আমি এসআই এর বউ, তোকে আমি যখন তখন জেলে ঢুকাতে পারি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এসআই এর বউ? আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
আমার কাছে এত টাইম নেই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর ফালতু বক বক শুনবো।
তোমরা দুজন কিন্তু আমার সাথে একটু বেশি অসভ্যতা করছো, তোমরা জানো না আমি কে।
তুই আবারও কথা বলছিস?
এই, আবারও তুমি আমাকে আঙ্গুল দেখাচ্ছ? আমি কিন্তু তোমার আসল ঠিকানা দেখিয়ে দিতে পারি।
মুখ সামলে কথা বলো, আমরা চাইলে এখানে দাঁড়িয়ে থেকে তোমার দোকান সরিয়ে দিতে পারি।
ও আচ্ছা, তাহলে এখানে তোমাদের দুজনেই দাদাগিরি চলে? তোমাদের পারমিশন ছাড়া কেউ এখানে দাঁড়িয়েও থাকতে পারবে না, শুধু তোমার বর এসআই বলে?
হ্যাঁ, তাছাড়া আবার কি? আর আমার স্বামী কি জানে যে আমি তার পিছনে কি করি না করি? আমার স্বামী এসআই, পাবলিক তার নাম শুনলে থরথর করে কাঁপে। দেখ, বেশি কথা বলিস না, তোকে যেটা বলছি তুই সেটা কর, না হলে ঝালমুড়ি তোর মুখে ভরে দেবো।
ও আচ্ছা তাই, আমি না আমার জীবনে তোমার মতো অভদ্র মেয়ে আর একটাও দেখিনি, যার মধ্যে সংস্কার বলতে কিচ্ছু নেই।
তোর সাথে তো অভদ্রতা করবই, কারণ তোর কোনো যোগ্যতাই নেই আমাদের সামনে দাঁড়ানোর। তোকে যেটা বলেছি সেটা চুপচাপ কর।
থামো, আর একটাও কথা বলবে না, অনেক হয়েছে। এবার কিন্তু আমি আমার সীমা ভুলে যাব, তার থেকে ভালো হয় তোমরা দুজন এখান থেকে চলে যাও।
ও আচ্ছা, এখন কি তুই আমাদেরকে মারবি? তোকে যেটা বলা হয়েছে সেটা তুই চুপচাপ কর।
এই শোনো, আমি না তোমাদের দুজনের চাকর নই যে তোমরা যেভাবে বলবে আমাকে তখন সেটা করতে হবে।
তোর কত টাকা লাগবে বল? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার? এমনি তো তোদের মতো লোকদের না এই টাকা অনেক টাকা।
ও আচ্ছা, তোমাদের অনেক টাকা হয়ে গেছে তাই না? আবার তুমি দামি পোশাক পরেছো, দামি ফোনও নিয়েছো, কিন্তু একটা এসআই এর তো এত টাকা বেতন হয় না। তাহলে কি তোমার বর উপরি ইনকামও করে নাকি?
মুখ সামলে কথা বল, ও অনেক ইমানদার অফিসার, আরো উপরি ইনকাম করলেই বা তোর বাপের কি?
ও আচ্ছা, তাহলে তুমি নিজের মুখে স্বীকার করলে যে তোমার বর ঘুষ খায়। এই জন্যই তো তোমার বর তোমার এসব এত দামি দামি আবদার পূরণ করতে পারে, কারণ একজন পুলিশের এসআই এর এত টাকা বেতন হয় না। একবার শুধু তোমার স্বামীর ডিটেলসটা পেতে দাও, তারপর আমি দেখছি।
কি? এই তোর বাপের সরকার চলছে নাকি যে তুই একবার ডিটেলস পেলে দেখে নিবি?
এইবার কিন্তু তোমার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি তোমাকে কিছু বলছি না বলে তার মানে এই নয় যে তুমি আমাকে থাপ্পড়ের পর থাপ্পড় মেরে যাবে। তুমি এইটাই ডিজার্ভ করো।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? আমি এখন আমার হাজবেন্ডকে কল করছি, তারপর আমি তোকে দেখছি। যখন কনস্টেবলের ডান্ডা তোর পিঠে পড়বে তখন তুই তোর নিজের জায়গায় চলে আসবি। দাঁড়া, তোকে দেখছি।
আচ্ছা ডাকো তোমার স্বামীকে, ডাকো, আমিও দেখি তোমার স্বামী কত বড় এসআই হয়ে গেছে। একবার আসতে দাও, তারপর আমি তোমার সব অহংকার ভেঙে দেব। আমি গ্রাম থেকে এসেছি, এর মানে এই নয় যে আমি কিছু করতে পারবো না।
তোদের মতো পোকামাকড়কে আমরা পায়ের তলে পিষে মারি। আইসে কোথাকার মূর্খ আমাদের সাথে কথা বলতে।
আরে তোমরা দুজন আমার সাথে তর্কই বা কেন করছো? তোমার হাজবেন্ড তো এসআই, তাকে ডাকো, তাকে এখানে আসতে দাও, তাকে ডাকলেই তো হয়ে যায়। কই ডাকো, আমিও দেখি।
হ্যালো, তুমি কোথায়? তাড়াতাড়ি এখানে আসো তো। এখানে একটা মূর্খ আমার গায়ে হাত তুলেছে, আমাকে কখন থেকে ইনসাল্ট করছে, আমার আর সহ্য হচ্ছে না। আজকে যদি তুমি না আসো তাহলে আর কখনো তুমি আমার সাথে দেখা করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখনই লোকেশন পাঠাচ্ছি।
তোমার বর এখন তার নিজের ডিউটি ছেড়ে তোমার ডিউটি করছে?
হ্যাঁ, তাছাড়া আবার কি, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে যেখানে বলবো ও সেখানেই চলে আসবে। আর তুই যে চোখ দিয়ে আমার দিকে তাকিয়েছিস সেই চোখ বের করে গুলি খেলবে।
ও আচ্ছা, আমার চোখ বের করে গুলি খেলবে? আচ্ছা আসতে দাও তোমার স্বামীকে। দেখা গেল তোমরা আমাকে যেগুলো বলছো সেগুলো না তোমাদের সাথেই হয়।
স্যার,
তুমি চলে এসেছো? এই দেখো, এই লোকটা সে তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করছে। তুমি তাকে নিয়ে গিয়ে জেলে ভরে দাও, হয়তো ও অনেক খারাপ খারাপ কাজ করে।
এই চুপ করো, তুমি জানো উনি কে? উনি এই শহরের ম্যাজিস্ট্রেট।
আমি খারাপ কাজ করি? হ্যাঁ, অনেকক্ষণ ধরে তোমাদের অনেক কিছু সহ্য করছি, তার মানে এই নয় যে তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করবে। কি বলছিলে তুমি?
তোমার বর এ ছাই আর তোমার বর ঘুষ খায়, আর এই ঘুষের টাকা দিয়ে তোমাদের সংসার চলে। সেই টাকা দিয়ে তুমি এত দামি দামি পোশাক পরছো, তাই না? তুমি কি জানো এই জন্য তোমার বর কতটা কষ্ট করছে? কিন্তু সে তো শপথ নিয়েছে যে সে ইমানের সাথে কাজ করবে, আর তুমি এদিকে তার পদের খারাপ সুযোগ নিচ্ছ।
Sorry sir, sorry.
Sorry sir, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
আমার সামনে ক্ষমা চাওয়ার ঢং করার কোনো প্রয়োজন নেই। এতক্ষণ যখন তুমি জানতে না যে আমি একজন ম্যাজিস্ট্রেট, ততক্ষণ তো তুমি আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছো। আর যখনই জানতে পারলে যে আমি একজন ম্যাজিস্ট্রেট, তখনই তোমার কথা বলার ভাষা বদলে গেল। বলছিলে তুমি আমার ঝালমুড়ির দোকান এখান থেকে তুলে ফেলে দেবে, তুমি আরো মানুষের ক্ষতি করেছো। তোমাকে তো একটা শিক্ষা দিতেই হবে। যতক্ষণ না তোমার অহংকার ভাববে ততক্ষণে তুমি ভালো হবে না।
সরি স্যার, সরি, এ ভুল হয়ে গেছে, প্লিজ স্যার মাফ করে দিন। আমার ভুলের শাস্তি আমার হাজবেন্ডকে দিবেন না।
তুমি তোমার স্বামীর পদের সুযোগ নিয়ে অসহায় মানুষদের ক্ষতি করেছো। এখন তো তোমার স্বামীর চাকরি চলে যাবে। এখন দেখবো যে তুমি কি করো, কোথায় থাকে তোমার এই অহংকার। আর তোমার এই অসভ্যতামির শাস্তি তুমি শুধু একা নয়, তোমার স্বামীও পাবে। তুমি এতক্ষণ কি করছিলে? আমাকে অসম্মান করছিলে। তুমি কি জানো না এগুলো অন্যায়? তোমাদের মতো শিক্ষিত মানুষের জন্যই এই শিক্ষিত মানুষের আজকাল বদনাম হচ্ছে। সবাই মনে করে যে লেখাপড়া শিখে সবাই সংস্কার ভুলে যায়, কিন্তু সবাই ভোলে না। এই যে আমাকে দেখো, আমি ম্যাজিস্ট্রেট হওয়া সত্ত্বেও আমার সভ্যতা, আমার সংস্কার আগলে রেখেছি। আমি কখনোই আমার পদের ভুল সুযোগ নেইনি। আর তুমি, তুমি তোমার নিজেকে দেখো, তুমি তোমার স্বামীর পদের সুযোগ নিয়ে অসহায় মানুষদের ক্ষতি করেছো। আর তোমরা ভুলেও ভেবো না এসবের জন্য তোমরা মাপ পেয়ে যাবে। তোমাদের শাস্তি তো হবেই। চলো।
জি স্যার।
ভাইয়া, আমি তোমাকে কিছু বলতে।
কি রে বোন, কোনো সমস্যা?
না না ভাইয়া, আমি ঠিক আছি, কোনো সমস্যা নেই।
যদি কোনো সমস্যা হয় তাহলে আমি তোর বাসায় আসি।
হ্যাঁ ভাইয়া, আসো।
আচ্ছা, তোর হাজবেন্ড কোথায়?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ও তো এখানেই আছে, কিন্তু ওরা আমাকে মারছে। তোমরা আমার সাথে এমন কেন করছো? সুযোগ পেলে আমার ভাইয়াকে আমি সব বলে দেবো।
কি? তুই তোর ভাইকে এসব না বলে আমি যেটা বলতে বলেছি সেটা বলবি?
হ্যাঁ বৌমা, তুমি আমাদের কথা কেন শুনছো না? তোমার ভাইদের কেন বলছো না সম্পত্তির অর্ধেক তোমার নামে লিখে দিতে? তাহলে তো আমার ছেলে সম্পত্তিগুলো হাতে পায়।
হ্যাঁ, তুই কেন তোর ভাইকে এসব কথা বলিস না? আমি তোকে অত্যাচার করছি এসব কথা বলবি? এই তোর ভয় বলতে কিছু নেই? এত কষ্ট দি তবু তুই আসল কথা না বলে আমাদের কথা বলতে চাস? তোর এত বড় সাহস!
হ্যাঁ, বলবো আমার ভাইকে সব, কিন্তু কখনোই বলবো না আমার ভাইকে আমার সম্পত্তি দেওয়ার কথা তোমাদেরকে, কখনোই না। আমার ভাইয়া অনেক কষ্টে সম্পত্তি করেছে আর আমাকে বড় করেছে। বিয়ের সময় তোমরা যা চেয়েছো সব দিয়েছে। আমার ভাইয়ার কাছে আমি সম্পত্তি দাবি করতে পারবো না, কারণ এই সম্পত্তি আমার ভাইয়ার, আমার বাবার সম্পত্তি না।
সে যে সম্পত্তি হোক না কেন, ওই সম্পত্তির অর্ধেক আমাদের চাই।
হ্যাঁ, ওই সম্পত্তির অর্ধেক আমি চাই। তুই তোর ভাইকে বলবি, আর তোর ভাই তোর সুখের জন্য তোকে সম্পত্তি লিখে দিবে।
আমি বলবো না। যদি এখন অর্ধেক দিই, কিছুদিন পর তোমরা আবার আমাকে অত্যাচার করে বাকি অর্ধেক সম্পত্তি নিতে চাইবে, কারণ তোমরা লোভী। আমি মরে যাব, তবুও আমার ভাইকে নিঃস্ব করতে পারবো না।
কি বললি তুই? সম্পত্তি আমার হবে না? তুই মরতে চাস?
ওর বলতে হবে না, আমি সব শুনেছি।
আরে ভাইয়া আপনি?
হ্যাঁ আমি। তোমরা আমার বোনের উপরে কি ধরনের নির্যাতন করছো আর কেন করছো সবই আমি জানি। তোমরা ফোন কল না কেটেই এতক্ষণ ধরে আমার বোনের উপরে নির্যাতন করেছো আর আমার সম্পত্তি নেওয়ার কথা বলেছো। আমার সম্পত্তির উপরে তোমাদের এত লোভ, সেটা তুমি আমাকে সরাসরি বলতে পারতে। আর তোমার বিয়ের সময় তুমি আমার কাছে যা চেয়েছো, তোমার চাহিদা মতো আমি তোমাকে সবকিছু দিয়েছি। বোনের সুখের জন্য না হয় আমি আমার সম্পত্তিটিকেও তোমাকে দিয়ে দিতাম, কিন্তু আমি আমার যেই বোনের উপরে কোনোদিন একটা ফুলের টোকাও রাখতে দেইনি, তোমরা আমার সেই বোনের উপরে এতটা অত্যাচার করেছো। তোমাদেরকে আমি ছাড়বো না। প্রয়োজন হলে আমি আমার বোনকে সারা জীবন আমার বাড়িতে রেখে দেবো, তবুও তোমাদের মতো অমানুষের সংসার করতে দেবো না। আর তোমাদের দুজনকে নারী নির্যাতনের দায়ে সারা জীবন জেল খাটাবো।
না না ভাইয়া, তুমি এই কাজটা করো না। তারা আমার স্বামী আর শ্বশুর, এখন আমার বিয়ে হয়েছে, তারাই আমার আপনজন। আমি যেমন তোমারও কোনো ক্ষতি চাই না, তেমন আমি আমার স্বামী শ্বশুরও কোনো ক্ষতি চাই না। আমার স্বামী এখন আমার সব, আর শ্বশুর আমার বাবা। তুমি এমন কিছু করবে না যেন তাদের কষ্ট হয়। আর আমি আমার জীবিত অবস্থায় স্বামীর বাড়ি ছেড়ে কোথাও যাব না, এখান থেকে আমার লাশ যাবে।
বৌমা, তুমি এত ভালো মেয়ে, আর আমি না জেনে আমার ছেলেকে দিয়ে তোমার উপর এত অত্যাচার করেছি। মা গো, আমার কোনো মেয়ে নেই, তবুও তোমাকে আমি মেয়ে ভাবতে পারিনি। এত নির্যাতন সহ্য করেও তুমি আমাকে বাবা বলছো। আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর তোমাকে কোনোদিন কষ্ট দেব না।
হ্যাঁ চুমকি, তোমাকে এত নির্যাতন করার পরও তুমি আমাদের ছেড়ে দিতে চাও না, তুমি আমাদের কষ্ট হোক সেটা চাও না। দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমি প্রমিস করছি আর কোনোদিন তোমার অমর্যাদা হবে এমন কোনো কাজ করব না। আর ভাইয়া, আপনিও আমাদের ক্ষমা করে দিন।
বুঝতে পেরেছো তো? এই হলো আমার বোন। আমি আমার বোনটাকে সারা জীবন ভালো আদর্শ দিয়ে মানুষ করেছি।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে ও আমার মেয়ে হয়ে থাকবে। যদি কোনোদিন শোনো আমি ওকে কষ্ট দিয়েছি, তুমি যে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব। আমাদের আর কিছু লাগবে না।
ঠিক আছে, আপনারা যে আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক।
বোমা, যাও তোমার ভাইয়ের খাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে বাবা।